সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের তোমাদের সাথে আমার দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে নদী ও নদ। আমরা জানি বাংলাদেশ হচ্ছে একটি নদীমাতৃক দেশ। এদেশে ছোট বড় দেশি বিদেশি প্রায় সাতশো নদী রয়েছে। নদী নদী হচ্ছে যে জলস্রোত কোনো পাহাড়, পর্বত ও হ্রদ ইত্যাদি জলাধার হতে উৎপন্ন ও বিভিন্ন জনপদের উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য কোনো জলাশয়ে পতিত হয় তাকে নদী বলা হয়। তোমাদের সুবিধার জন্য আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখো এবং লিখে নাও। যে জলস্রোত কোনো পাহাড়, পর্বত ও হ্রদ ইত্যাদি জলাধার হতে উৎপন্ন ও বিভিন্ন জনপদের উপর প্রবাহিত হয়ে অন্য কোনো জলাশয়ে পতিত হয় তাকে নদী বলে। যেমন মেঘনা। মেঘনা নদীর উৎপত্তিস্থল হচ্ছে আসামের লুসাই পাহাড় থেকে।
এখন আমরা শিখব শাখা নদী। শাখা নদী হচ্ছে যে নদী অন্য কোনো নদী থেকে সৃষ্টি হয় তাকে শাখা নদী বলা হয়, অথবা যে নদী অন্য কোনো প্রধান নদী থেকে সৃষ্টি হয় তাকে শাখা নদী বলে। যেমন বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরী নদীর শাখা নদী। তারপর আমরা শিখব উপনদী। উপনদী কাকে বলে? যে নদী পাহাড়, পর্বত ও হ্রদ থেকে সৃষ্টি হয়ে অন্য কোনো প্রধান বা শাখা নদীর সাথে মিলিত হয় তাকে উপনদী বলে। আমি আবার বলছি, যে নদী পাহাড়, পর্বত বা হ্রদ থেকে সৃষ্টি হয়ে অন্য কোনো প্রধান নদী বা শাখা নদীর সাথে মিলিত হয় তাকে উপনদী বলে। আমি তোমাদেরকে শাখা নদী এবং উপনদীর একটা চিত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। যেমন আমরা মনে করি এটা হচ্ছে একটি পাহাড়, এটা একটি পাহাড় বা এটা আরেকটি পাহাড়। মনে করি এখানে তিনটি পাহাড় রয়েছে, এই তিনটি পাহাড় থেকে এখানে যেমন আমরা এখানে এক দুই তিন তিনটি পাহাড় দেখতে পাচ্ছি। এই পাহাড় এই পাহাড় এবং এই পাহাড়ের মাঝখানে একটি নদী সৃষ্টি হয়েছে। এটা এটা হচ্ছে একটি নদী, যাকে বলা হয় প্রধান নদী। এবং এই প্রধান নদী থেকে যে নদীগুলো সৃষ্টি হয়েছে, এটা এটা হচ্ছে একটি শাখা নদী। এবং এটা এখানে এই নদীটা হচ্ছে কি একটি শাখা নদী। তবে আমরা দেখব কি উপনদী। উপনদী আমি বলছিলাম কি অন্য কোনো পাহাড় এবং পর্বত বা হ্রদ থেকে সৃষ্টি হয়ে যদি কোনো প্রধান নদীর সাথে মিলিত হয় তখন তাকে উপনদী বলে। যেমন এটা হচ্ছে একটি মূল নদীর সাথে অন্য একটি পাহাড়, এই পাহাড় এবং এই পাহাড় অন্য পাহাড় থেকে একটি নদী সৃষ্টি হয়ে যদি প্রধান নদীর সাথে মিলিত হয় তখন তাকে উপনদী বলে। যেমন শাখা নদীর ক্ষেত্রে বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরী নদীর শাখা নদী, এবং উপনদীর ক্ষেত্রে হচ্ছে মেঘনা নদীর শাখা নদী হচ্ছে তিতাস ও গোমতী। এই দুটি তিতাস ও গোমতী, এই দুটি নদী হচ্ছে মেঘনা নদীর উপনদী। তাহলে আশা করব শাখা নদী এবং উপনদী আমি বোঝাতে পারছি। তারপরে আমি আসি বৃহত্তম নদী। আমরা অনেক সময় বৃহত্তম নদী এবং দীর্ঘতম নদী আমাদের উল্টাপাল্টা হয়ে যায়, বা আমাদের স্টুডেন্ট দেখি যদি আমি আমি বলি যে দীর্ঘতম নদী কাকে বলে বলো, তাহলে অনেকে বৃহত্তমটা বলে, বা যদি বলি বৃহত্তম কাকে বলে তখন দেখি স্টুডেন্ট বলে দীর্ঘতম নদীর কথা। আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। দীর্ঘতম নদী, যে নদী সবচেয়ে বেশি পরিমাণ পথ অতিক্রম করে তাকে দীর্ঘতম নদী বলা হয়। যেমন একটা নদী এখান থেকে সৃষ্টি হয়ে এইভাবে সবচেয়ে বেশি পরিমাণ সবচেয়ে বেশি পরিমাণ রাস্তা বা পথ অতিক্রম করে তাকে দীর্ঘতম নদী বলা হয়। যেমন বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। মেঘনা নদীর দীর্ঘ হচ্ছে তিনশো তিনশো তিরিশ কিলোমিটার। মেঘনা নদী মেঘনা নদীর দীর্ঘ কথা বলছি তিনশো তিরিশ কিলোমিটার।
তারপরে আমি আসি বৃহত্তম নদী। বৃহত্তম নদী হচ্ছে যে নদী প্রতি মিনিটে সবচেয়ে বেশি পরিমাণ পানি প্রবাহিত হয় তাকে বৃহত্তম নদী বলা হয়। আমি আবার বলছি, যে নদীতে প্রতি মিনিটে সবচেয়ে বেশি পরিমাণ পানি প্রবাহিত হয় তাকে বৃহত্তম নদী বলা হয়। বাংলাদেশের দীর্ঘতম নদী যেমন মেঘনা, তেমনি বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের ক্ষুদ্রতম নদী, যে নদী সবচেয়ে ছোট তাকে ক্ষুদ্রতম নদী বলা হয়। বাংলাদেশের ক্ষুদ্রতম নদী হচ্ছে গোবরা, যার দীর্ঘ হচ্ছে মাত্র চার কিলোমিটার। গোবরা, গোবরা মাত্র চার কিলোমিটার। গোবরা কি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম নদী হচ্ছে গোবরা। এখন আসি সবচেয়ে সুন্দর টপিক, নদী এবং নদের পার্থক্য। আমি ইতিপূর্বে নদীর সংজ্ঞাটা তোমাদেরকে বলেছি। তো ইন্টারেস্টিং হচ্ছে নদী এবং নদ চিনার ক্ষেত্রে মজাদার দুটি সংজ্ঞা রয়েছে। নদী, যে সকল নদীর নাম নারীবাচক হবে তাকে নদী বলা হয়। অনেক বই এবং গাইড দেওয়া আছে, নদী যেমন শাখা প্রশাখা রয়েছে, নদের কোনো শাখা প্রশাখা নেই, এই ধারণাটি হচ্ছে ভুল। আমি তোমাদের কাছে বলবো, নদীর যেমন শাখা প্রশাখা রয়েছে ঠিক তেমনি নদেরও কিছু শাখা প্রশাখা রয়েছে। নদের যদি শাখা প্রশাখা না থাকতো তাহলে ব্রহ্মপুত্র নদের শাখা নদী হচ্ছে যমুনা, বংশী, শীতলক্ষ্যা। সো আমি বলতে পারি নদের যেমন শাখা প্রশাখা রয়েছে, নদীরই তেমন শাখা প্রশাখা রয়েছে। নদী এবং নদের ভৌগোলিক কোনো পার্থক্য নেই। এখানে পার্থক্য মূলত হচ্ছে ব্যাকরণগত। যেমন নদী শব্দটি হচ্ছে স্ত্রীবাচক, নদ শব্দটি হচ্ছে পুরুষবাচক। সো নদীর ক্ষেত্রে আমি বলছি যে নদীর যে নদীটি নারীবাচক শব্দ দ্বারা গঠিত তাকে নদী বলা হয়, অথবা যে নদীর নামের শেষে আ, উ, রশি, দীর্ঘি, কালান্ত দ্বারা গঠিত তাদেরকে নদী বলা হয়। তোমাদের সুবিধার্থে আমি লিখে দিচ্ছি, লিখে নাও।
যে নদীর নাম নারীবাচক শব্দ দ্বারা গঠিত তাকে নদী বলে। অথবা যে নদীর নামের শেষে যে নদীর নামের শেষে আ, উ, ই, ও। যে নদীর নাম নারীবাচক শব্দ দ্বারা গঠিত তাকে নদী বলা হয়। অথবা যে নদীর নামের শেষে আ, উ, রসি এবং দীর্ঘ কারান্ত দ্বারা গঠিত তাকে নদী বলা হয়। যেমন যেমন হচ্ছে গঙ্গা, যমুনা, পদ্মা, মেঘনা, কর্ণফুলী, গৌরী, সরস্বতী, সরস্বতী। এই শব্দগুলো কি শব্দের শেষে আকারান্ত দ্বারা গঠিত এবং দীর্ঘীকারান্ত দ্বারা গঠিত। দীর্ঘীকারান্ত, দীর্ঘীকারান্ত। আমি বলছি কি, শব্দের শেষে যদি আ, রস্যু, রসি এবং দীর্ঘীকারান্ত দ্বারা গঠিত হয় তাদেরকে নদী বলা হয়। এখন একটা ব্যতিক্রম উদাহরণ হচ্ছে আড়িয়াল খাঁ। আড়িয়াল খাঁ কিন্তু নদ, কিন্তু শব্দের শেষে আড়িয়াল, আ রি আল, আড়িয়াল খাঁ, আড়িয়াল খাঁ। আমরা জানি আড়িয়াল খাঁ হচ্ছে একটি নদ, কিন্তু শব্দের শেষে আ থাকার কারণে, এই আ থাকার কারণে এটা নদী হয়ে যাচ্ছে। তারপর আসি নদ। নদ যে শব্দগুলো বা যে নদীর নামের শেষে বা যে নদীর নাম পুরুষবাচক শব্দ দ্বারা গঠিত তাকে নদ বলা হয়। এক কথায় নদ সবসময় পুরুষবাচক শব্দ হবে, অথবা যে নদীর নাম অকারান্ত দ্বারা গঠিত তাকে নদ বলা হয়। যেমন যে যে নদীর নাম অ অকারান্ত দ্বারা গঠিত তাকে নদ বলে। যে নদীর নাম অকারান্ত বা যে নদীর নামের শেষে অকারান্ত দ্বারা গঠিত তাকে নদ বলে। যেমন কুমার, ব্রহ্মপুত্র, কপোতাক্ষ। শব্দের শেষে অ রয়েছে এবং শব্দগুলো হচ্ছে কি পুরুষবাচক। নদের ক্ষেত্রে সবসময় পুরুষবাচক শব্দ হবে। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।